ইরান সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে নিজেদের প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে। অনেকেই বিষয়টিকে চমকে ওঠার মতো ভাবলেও বাস্তবতা বলছে, এটি ছিল একটি দৃঢ়, প্রজ্ঞাপূর্ণ ও কৌশলগত সিদ্ধান্ত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গঠিত হয়েছে বিশ্বে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য। কিন্তু বাস্তবে দেখা যায়, এটি কয়েকটি পরাশক্তির নিয়ন্ত্রণে পরিচালিত হয়। বিশেষ করে আমেরিকা, যুক্তরাজ্য ও ফ্রান্স বরাবরই ইসরায়েলের পক্ষে এবং মুসলিম রাষ্ট্রগুলোর বিপক্ষে অবস্থান নিয়েছে। ইরান বহুবার প্রমাণসহ দাবি করেছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ কখনোই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়নি। ইরান জাতিসংঘের মুখাপেক্ষী না থেকে এখন মুসলিম বিশ্বের নেতৃত্ব দিতে চায়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ থেকে ইরান কেবল ভাষণ দিয়েই থেমে থাকতে বাধ্য হতো, কিন্তু এখন তারা নিজেদের স্বাধীনভাবে বক্তব্য, প্রতিরক্ষা ও পদক্ষেপ নিতে পারবে। ইরানের বিরুদ্ধে যেসব নিষেধাজ্ঞা জাতিসংঘ অনুমোদন করেছে, সেগুলো পশ্চিমা রাষ্ট্রের প্ররোচনায়। অথচ ইসরায়েল, যেটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ফিলিস্তিনে গণহত্যা চালায়, তার বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ইরান তাই এ বৈষম্যমূলক প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নিজের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে চায়। ইরান এখন রাশিয়া, চীন, তুরস্ক ও অন্যান্য উন্নয়নশীল দেশের সঙ্গে সমন্বয় করে একটি নতুন, নিরপেক্ষ ও ন্যায়ভিত্তিক জোট গঠনের দিকে এগোচ্ছে, যেটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পক্ষপাতদুষ্টতা থেকে মুক্ত। এটি শুধু ইরানের নয়, সমগ্র মুসলিম ও নির্যাতিত বিশ্বের জন্য আশার আলো। ইরান এ সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করেছে, তারা পশ্চিমা বলয়ের চাপের কাছে নত হয় না, বরং নিজস্ব আদর্শ, আঞ্চলিক স্বার্থ ও ধর্মীয় মূল্যবোধকে অগ্রাধিকার দেয়। ইরানের জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে বেরিয়ে আসা শুধুই একটি প্রতিবাদ নয়, এটি একটি দৃষ্টান্ত। এটি এক নতুন জাগরণের বার্তা, যেখানে বিশ্বব্যবস্থা হবে ন্যায়ের ভিত্তিতে, অন্যায়ের বিরুদ্ধে। আর এই পথে ইরানকে অনুসরণ করবে আরও অনেক রাষ্ট্র। আপনি কি মনে করেন ইরানের সিদ্ধান্ত ঠিক ছিল? কমেন্টে জানান আপনার মতামত এবং ভিডিওটি শেয়ার করুন মুসলিম জাগরণের বার্তা হিসেবে।